হ্যালো,
জাগ দেওয়া রয়েছে তো পঙ্কজ পুকুরের এই পাশে, পুরো জল হয়ে গেছে না, টানি নিয়ে এসছে।
কেমন আছো সবাই? অনেকদিন পরে তোমাদের সঙ্গে দেখা ফ্রেন্ডস।
পাঁচ নাম্বার কোন জায়গা
এই দেখো ম্যাডাম, হাই বলে দাও।
সে বলে এত সময় কাজ করবে
শোনা,
তাহলে আনবে বা
কালকে
সানগ্লাসটা
ভোরে আনতে
সকালবেলা
পরে হাই বলো।
ঠিক আছে,
আর নাহলে ভেঙে ভেঙেও টানি আনি আনি আসা
সানগ্লাসটা পরো, একটু হাই বলো।
আমি যে জায়গায় হোক, কারণ আমরা কালকে দিন ধোবো, তাহলে চার দিন
এবার আর যে জায়গা ধোবা, ঠিক আছে, কেউ কিছু না বলে।
আচ্ছা কোন জায়গা তুমি পাঁচ নম্বর ওই ওই ওইটা তুমি ফাঁকা আর আমি যে আমার আমার
হ্যালো ফ্রেন্ডস, সবাই আমার লাইভে জয়েন করো।
আর নাহলে উপরে বসে বসে তার এবারে
এমন জায়গায় নামাইছো তোমরা, তোমরা কি আর বলবো, এমন জায়গায় নামিয়েছে নামাইছে কি হয়।
আমার পাটটা
হ্যালো ফ্রেন্ডস, সবাই আমার লাইভে জয়েন করো। ফ্রেন্ডস, সবাই আমার লাইভে জয়েন করো।
गाली नहीं है।
আসলে আমার ব্যক্তিগত কিছু সমস্যার জন্য আমি এতদিন তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি, আরো কিছুদিন লেট হবে,
ओ हो हो, बांग्ला में कुछ बांग्ला में कुछ होता है, ये बांग्ला में कुछ होता है, तुम समझ नहीं आएगा।
ভীষণ প্রবলেম চলছে, তাই তোমরা সবাই আমার পাশে থেকো।
হুম। ছাগল, ছাগল, ছাগল পেয়েছি, ছাগল।
হ্যালো ফ্রেন্ডস, সবাই আমার লাইভে জয়েন করো।
গালাগালি কখন দিলাম? তোমরা
কেমন ভালোবাসে সবাই, যে এই তিনটে চারটে দিন আমি ভিডিও করতে পারিনি, তাই মানে এখন কেউই আমার লাইভে জয়েন্ট হচ্ছে না,
তাই মানে কি লাইভ সেলিব্রিটি।
আর লাগছে তাই।
আমার লাইভে দেখো একটু ছেলেরা মানে লাইভে জয়েন্ট হয়। ইনস্টাগ্রামে সেলিব্রিটি।